নমস্কার দশম শ্রেণীর আমার প্রিয় ছাত্রছাত্রীরা, তোমরা যারা 2026 সালে মাধ্যমিক পরীক্ষা দেবে তোমাদের প্রত্যেককেই Study of History চ্যানেলে স্বাগত। আজ আমি তোমাদের ইতিহাস বইয়ের চ্যাপ্টার 5 থেকে একটি গুরুত্বপূর্ণ 4 মার্কের প্রশ্নের উত্তর তুলে ধরব। তোমাদের আজ প্রশ্নটি হলো, ছাপা বইয়ের সঙ্গে শিক্ষা বিস্তারের সম্পর্ক বিশ্লেষণ করো। তোমাদের এই প্রশ্নটি মাধ্যমিক 2017 2019 সালে পরীক্ষা এসেছিল। তোমাদের এই প্রশ্নটি আবার এভাবে হতে পারে, ছাপাখানা বাংলার শিক্ষা বিস্তারে কিরূপ পরিবর্তন এনেছিল। তোমাদের এই প্রশ্নটি মাধ্যমিক 2022-এও এসেছিল। তাই তোমরা ভিডিওটি স্কিপ না করে অবশ্যই শেষ পর্যন্ত দেখো। আমি তোমাদের আগের ক্লাসগুলিতে এই অধ্যায় এবং প্রতিটি অধ্যায় থেকে গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তরগুলো তুলে ধরেছি। তোমরা যারা এই সকল ভিডিওগুলি এখনও দেখে উঠতে পারোনি বা যারা আজ আমার চ্যানেলে নতুন, তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে নাও। তাহলে তোমরা দশম শ্রেণীর অধ্যায়ভিত্তিক টিচিং, নোটস, সাজেশান সব কিছুই পেয়ে যাবে। তাহলে আজকে শুরু করছি, তোমরা দেখো। তোমরা প্রথমে সূচনা লিখে পয়েন্ট করবে, 19 শতকের শিক্ষা বিস্তারের একটি গুরুত্বপূর্ণ দিক হল ছাপা বই বা মুদ্রিত বইয়ের মাধ্যমে শিক্ষা বিস্তার। পূর্বে পুঁথির মাধ্যমে শিক্ষা বিস্তারের ফলে অল্প সংখ্যক মানুষের মধ্যে শিক্ষা ব্যবস্থা সীমাবদ্ধ ছিল। 19 শতকে বাংলায় বই ছাপা শুরু হওয়ার ফলে সর্বস্তরের মানুষের মধ্যে শিক্ষার ব্যাপক বিস্তার সম্ভব হলো। তাই বলা যায় ছাপা বইয়ের ফলে শিক্ষা বিস্তারের মান গুণগতভাবে বৃদ্ধি পেল। এভাবে তোমরা প্রথমে সূচনা লিখে লিখবে। এরপরে তোমরা পয়েন্ট করবে, ছাপা বই ও শিক্ষা বিস্তার একে অপরের পরিপূরক। ছাপা বই ও শিক্ষার বিস্তার একে অপরের পরিপূরক, অর্থাৎ শিক্ষা বিস্তারের জন্য যেমন বইয়ের প্রয়োজন, তেমনি আবার শিক্ষা বিস্তার না হলে বইয়েরও কদর বা মান থাকে না। এরপর তোমরা নেক্সট পয়েন্ট করবে, ছাপা বইয়ের মাধ্যমে শিক্ষা বিস্তারের সুবিধা। ছাপা বইয়ের ফলে শিক্ষা বিস্তারের নানান সুবিধা হয়েছিল। 1 নম্বর পয়েন্ট, লেখার স্পষ্টতা। ছাপা বইয়ের লেখা স্পষ্ট বা পরিষ্কার। এর ফলে স্কুল কলেজের ছাত্রছাত্রীরা সঠিকভাবে পড়তে ও লিখতে পারত। কিন্তু পূর্বে পুঁথি বা হাতের লেখা দেখে তাদেরকে কষ্টসাধ্যে পড়াশোনা করতে হতো।
এরপরে তোমরা 2 নম্বর পয়েন্ট করবে সহজলভ্যতা। আগে পুঁথি সহজে পাওয়া যেত না, অর্থাৎ শুধুমাত্র উচ্চ ব্যক্তিদের মধ্যে তা সীমাবদ্ধ ছিল। কিন্তু বই ছাপার ফলে সহজে ও কম দামে বাজার থেকে কেনা যেত। এর ফলে শিক্ষার মান প্রসারিত হলো। এরপরে তোমাদের নেক্সট পয়েন্ট বা 3 নম্বর পয়েন্ট, মাতৃভাষায় শিক্ষা। ছাপাখানার মাধ্যমে বাংলা ভাষায় ভাষা শিক্ষা, গণিত, ইতিহাস, ভূগোল বই বাংলা ভাষায় ছাপা হতে থাকে। ফলে সাধারণ শিক্ষার্থীরা মাতৃভাষায় শিক্ষা গ্রহণের সুযোগ পায়। এরপরে তোমাদের 4 নম্বর পয়েন্ট, শিশু শিক্ষা ও নারী শিক্ষার অগ্রগতি। ছাপার ফলে মদনমোহন তর্কালঙ্কারের শিশু শিক্ষা, বিদ্যাসাগরের বর্ণপরিচয় এর মতো বইগুলি শিশু শিক্ষার প্রসারে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তাছাড়া ছাপা বই নারীদের হাতে পৌঁছালে নারী শিক্ষার গতি ত্বরান্বিত হয়। এরপর তোমরা 5 নম্বর পয়েন্ট করবে বিভিন্ন বিদ্যালয়ে শিক্ষার সমতা। একই ধরনের অনেক বই ছাপার ফলে বিদ্যালয়গুলিতে একই বইয়ের পাঠদান সম্ভব হয়। এর ফলে শিক্ষার মানের প্রসার বৃদ্ধি পায়। এরপরে তোমরা পয়েন্ট করবে ছাপা বইয়ের মাধ্যমে শিক্ষা বিস্তারে বিভিন্ন অগ্রণী প্রতিষ্ঠান। Serampore Mission Press. Serampore Mission Press ছাপা বই প্রকাশ করে শিক্ষা বিস্তারের ক্ষেত্রে অবদান রেখেছিল। এই প্রেস রামায়ণ, মহাভারত, ভূগোল, পদার্থবিদ্যা, 32 সিংহাসন সংস্কৃত থেকে বাংলা ভাষায় অনুবাদ করেছিল। Next point, Calcutta School Book Society. 1817 খ্রিস্টাব্দে ক্যালকাটা স্কুল বুক সোসাইটি প্রতিষ্ঠা হয়। এই প্রতিষ্ঠান ভালো বা গুণগত বই এবং বিনামূল্যে বই বিতরণ করে শিক্ষার প্রসার ঘটিয়েছিল। এরপরে তোমরা একটা প্যারা করবে। তাছাড়া 1820 খ্রিস্টাব্দে ভার্নাকুলার লিটারেচার সোসাইটি এবং 1823 খ্রিস্টাব্দে Calcutta Christian Trust and Book Society ছাপা বই তৈরি ও প্রসার করে শিক্ষার প্রসারে অগ্রণী ভূমিকা নিয়েছিলেন।
এরপরে তোমরা সবার শেষে প্যারা করতে পারো বা উপসংহার বলেও লিখতে পারো। পরিশেষে কথা নিঃসন্দেহে বলা যায় যে ছাপা বই একদিকে যেমন শিক্ষা বিস্তারে ভূমিকা নিয়েছিল, অন্যদিকে শিক্ষার গুণগত মান বৃদ্ধিতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিল। তোমাদের এই প্রশ্নের উত্তরটি একটু বড় আকারে তুলে ধরলাম, যদি 5 নম্বরে এসে থাকো তোমরা অনায়াসে লিখতে পারবে। যাই হোক, তাহলে তোমাদের আজকে চ্যাপ্টার 5 থেকে একটি গুরুত্বপূর্ণ 4 মার্কের বা 5 নম্বরের একটি প্রশ্নের উত্তর তুলে ধরলাম। যদি তোমাদের আজকের এই প্রশ্নটি ভালো লেগে থাকে বা ভিডিওটি ভালো লেগে থাকে, অবশ্যই লাইক করো, বন্ধুদের মধ্যে শেয়ার করো এবং কমেন্টে জানাও তোমাদের আজকের এই ভিডিওটি কেমন লাগলো। আজ এখানে রাখছি, তোমরা সবাই ভালো থেকো, সবাই সুস্থ থাকো। আমি তোমাদের দু একদিনের মধ্যে আবার নেক্সট ভিডিও আপলোড করছি।